রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আসছি বনানী হাটে। আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদ আসতে চলতেছে, আর ওই উপলক্ষে আসলে হাটে কিছু খাসি ভেড়া উঠছে অল্প সংখ্যক। তো ওটাই আসলে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমে যে এখানে একটা ভাই খাসি নিয়ে আসছে। ভাই এগুলো কি দাঁতছে? দেখি দাঁতটা একটু দেখি ভাই, সমস্যা না তো দেখালে না ভাই? আসলে কোরবানি উপলক্ষে নেওয়া। হ্যাঁ যে দেখেন দুই দাঁত, এটাও সেম, এটাও সম্ভবত যাচ্ছে। এই যে আসলে দুই দাঁত, হ্যাঁ খাসি দুটো যাচ্ছে এবং খাসি দুটা মাঝারি সাইজের, ভালোই মোটামুটি দেখতে সুন্দর, স্বাস্থ্য ভালো আছে। কালো কালার খাসি আসলে কোরবানিতে চলে বেশি। ভাই এটা জোড়া দাম কত চাওয়া? এটা তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এর ভিতরে অবশ্যই তো কিছু অল্প কম বেশি আছে। তা মোটামুটি এই খাসি দুটো কোরবানি উপলক্ষে নিলে নিতে পারেন। সব আসলে এটা বনানী হাটে উঠছে আজকে, অল্প সংখ্যক কিছু উঠছে, অল্পও না ঠিক অনেকেই উঠছে, একদম অল্প না। তারও কিছু আসলে উঠছে এই পাশে। আমাদের এক চেনা পরিচিত চাচা, আসলে অনেক চেনা পরিচিত চাচা, তার কাছে আসলে কিছু ছাগল উঠছে। আসলে এগুলো খাসি না, সব আসলে ইয়া ছাগল, মহিলা ছাগল, আসলে বাচ্চাও আছে। এগুলো আসলে পালার জন্য নেওয়া। বাচ্চাটা কি চাচাটা? এটা দুই দাঁত, বাচ্চা না, বাচ্চা না, এটা খাসি, সরি আমি ভাবছি ওটার বাচ্চা, আসলে সাইজ দেখে আসলে দুই দাঁত। অল্প বিস্তারের জন্য যারা তারা আসলে নিতে পারে। আসলে
দুইটা আপনি দেখে নেন।
দুই দাঁত একটু চাচা দেখান তো, একটু
এ বাবারে, যে টান মারছে ঝাড়ে দৌড় মারে।
টান মারতেছে নাকি শুনলাম। হ্যাঁ আসলে দুই দাঁত উঠছে। আসলে খাসিটার সাইজ এমন, আমি মনে করছি এটার বাচ্চা মনে হয় এটা, তা আসলে বাচ্চা না। চাচা এটার দাম কত চাওয়াই খাসি? আট হাজার টাকা চাওয়া, এটার মধ্যে অবশ্যই কম বেশি আছে। দুই দাঁত কোরবানি উপযুক্ত খাসি। এটা আসলে আজকে বনানী হাটে উঠছে। আর এটা আসলে পালার জন্য, আসলে এটাও যদি কেউ কোরবানি দিতে পারে দিতে পারবে। বয়স হয়ে গেছে আসলে, দাঁত দেখাচ্ছে ভাইয়া, দাঁত আসলে মনে হয় দাঁত পুরো হয়ে গেছে আসলে, এটা একদম ফুল পুরানি। এটা পালতেও পারবে, কোরবানিও করতে পারবে আসলে। এটা এটাও মোটামুটি ভালোই লাগতেছে। এটার দাম কত ভাই চাচা? এটার দাম কত? এটা বারো হাজার। এটা হচ্ছে, এটার দাম কম। এটা পেটে বাচ্চা নাই তো আবার না, অনেক সময় হয়। তা আসলে এই এটাও আসলে ভালো। আমি ভাবছিলাম এটা হয়তো এটার মা, কিন্তু আসলে তা না, এটা আলাদা এটা আলাদা, দুইটাই কোরবানি উপযুক্ত, কোরবানি দেওয়া যাবে আর কি। তো এই পাশে আরেকটা আঙ্কেল আছে এই জায়গায় খাসি নিয়ে আসছে। খাসি না, খাসি তো দুটাই হাওলান। আচ্ছা এটা মহিলা ছাগল, এলা আসলে পালার জন্য সম্ভব। কোরবানি দেওয়া যাবে কি? কোরবানি উপযুক্ত তো বলতেছে কোরবানি দেওয়া যাবে। এগুলো আসলে ফুল পুরানি, আট দাঁত হয়ে গেছে। তো এগুলো জোড়া কত চাচা? এটা এটা জোড়া কত চাওয়া?
জোড়া উনিশ হাজার টাকা চাওয়া, কম বেশি অবশ্যই আছে, কম বেশি করে দাম দর করে আসলে নেওয়া যাবে। এই পাশে আছে, এই পাশেও একটা আছে, এটা আসলে বেশ বড়। এটা মনে হয় ছোট ভাইয়ার। এটা কি তোমার ভাইয়া? এটা দাঁতছে? এটা দাঁতছে? এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা আসলে বড় ছাগল, বড় ছাগল, এটা দুই দাঁত। আপনারা হাটে আসে দাঁত চেক করে নেবেন। তা এটার সাথে আসলে এটার দাম কত চাও ভাইয়া? বিশ হাজার টাকা চাওয়া। আসলে অনেক বড় ছাগল, এটা ক্যামেরা স্ক্রিনে ছোট হয়তো দেখা যেতে পারে, কিন্তু এটা মূলত ছাগলটা অনেক বড়। বিশ হাজার টাকা চাওয়া দাম। হাটে আসলে অবশ্যই দাম দর করে নেবেন, এটা আসলে ফিক্স না। এই পাশেও আছে, এটা আসলে অনেক বড়, এক চাচা আসলে ধরে রাখছে। এটা কি খাসি? এটা আবার পাঠা, খাসিও না হাওলানো না, ডাইরেক্ট পাঠা। তা আসলে এগুলো কোরবানি করা যায়। এগুলো দাঁতছে তো না? দাঁতে নেই আসলে, এটা অদাঁত, তবে সাইজ অনেক বড়। এগুলো আসলে বংশবৃদ্ধি কাজে আসলে ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে আসলে একটা ধাড়ি ছাগল, মেয়ে ছাগল, আহ হাউলান যাকে বলে। আসলে এটা এটা কি এটা কি কোরবানি উপযুক্ত? বাচ্চা নাই তো পেটে? ও আচ্ছা, আসলে এটা কোরবানি দেওয়া যাবে। এটা তো ফুল দাঁত একদম ক্লিয়ার, একদম ধার থাকা নাকি আট দাঁত, যেটা এটা মোটামুটি চার দাঁত। আচ্ছা, চার দাঁত আট দাঁত না, এটাও আসলে ভালো, কোরবানি উপযুক্ত। কেউ কোরবানি দিতে চাইলে দিতে পারবে। তো এই পাশে আছে খাসি ছাগল, খাসি এই ছাগলে এই পাশে আরো আছে, যে এখানে একটা খাসি আছে। একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইটা কি দাঁতছে তো না? যাক আলহামদুলিল্লাহ, এটা দুই দাঁত। আর এই খাসিটা লাল কালারের খাসি, এটা কোরবানি উপযুক্তই আসলে। তা এটা কিরকম দাম চাও ভাই? এটা পনেরো হাজার টাকা চাওয়া। আসলে সাইজ হিসাবে দাম কমই আছে আসলে, এটা তো চাওয়া দাম, এটা তো দাম দর তো অবশ্যই আছে। হাট বাজারে অবশ্যই দাম দর আছে, দাম দর করে নেওয়া লাগে। এই খাসিটা বেশ ভালো, পনেরো হাজার টাকা চাওয়া দাম, হয়তো কম বেশি অবশ্যই আছে, আপনারা আসলে দাম দর করে নিতে পারবেন। এই পাশে আছে, এটা অনেক বড়, এটা অনেক বড়। এটা আসলে অন্ধকার, দেখানো যাচ্ছে না। ভাই একটু আলো নেওয়া যাবে কি? একটু দেখাতাম। খাসি তো না? অনেক বড় খাসি এটা আসলে। এই যতগুলো খাসি আছে সবচেয়ে সম্ভবত এটাই বড়। আরো থাকলে থাকতে পারে, তবে এখন হাট শেষ মুহূর্তে, অন্ধকারে কিরকম দেখা যাচ্ছে। এটা যাচ্ছে ভাই না? যাচ্ছে তো? আচ্ছা ঠিক আছে, এটাও যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা কোরবানি উপযুক্ত। আর এটা লাল কালার, এটা অনেক বড়। এই ছাগলটা আসলে ছটপটি টাইপের, তো ছাগলটা দেখলে আসলে সামনাসামনি বোঝা যেত অনেক বড়। এটার দাম কত চাও ভাই?
বাইশ হাজার টাকা চাওয়া দাম, কম বেশি তো অবশ্যই আছে, কম বেশি অবশ্যই আছে। আসলে একটু বিকাল টাইপের হয়ে গেছে, অন্ধকার, সেজন্য আসলে দেখা যাচ্ছে না, সেজন্যই আর কি অন্ধকার। তবে এটা কম বেশি অবশ্যই হবে। দেখান যাবে কি ভাই? এই পাশে আরো আছে, এগুলো কি খাসি? খাসি না? তো এটা আসলে কয় দাঁত করে চাওয়া? এটা কয় দাঁত ভাইয়া?
বনানি হাটে যাচ্ছিলাম।
দাঁতে নি এগুলো, আসলে দাঁতে নি, এগুলো পালা উপযুক্ত সম্ভবত, এগুলো এখনো দাঁতে নি। তা আসলে একটু আলোতে নাও তো ভাই, অল্প একটু সামনে কষ্ট করে হলো একটু আলোতে নেই। এটা দুইটাই আছে, দুইটাই আসলে দাঁতে নেই। আর কোরবানি যেহেতু দাঁত ছাড়া আসলে হওয়া একটু কঠিন, সেজন্য এগুলো আসলে পালা উপলক্ষেই নেওয়া। এই পাশে লাস্ট একটা দেখাবো, কালো একটা আছে, এটা অবশ্য দাম দর হচ্ছে, এটার ভিতরে ইন্টারফেয়ার করা ঠিক হবে না। আর একটা দেখাবো হচ্ছে এই পাশে কিছু ভেড়া, এই পাশে আছে, এটা আসলে শিংআলা পাঠা। এখানে তিনটা, তিনটাই তো পাঠা না? তিনটাই পাঠা। দাঁতছে তো চাচা না? দাঁতি, দাঁত কমপ্লিট তো? হ্যাঁ, এটা দাঁতে নি, এটা দাঁত ছাড়, এগুলো দাঁতে নি। এই যে এই পাশের এটা দাঁতছে, আর এগুলো আসলে দাঁতে নি। তে দাঁতাটা আসলে এটা কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত। এটা যেহেতু কোরবানি উপলক্ষে, এটা কোরবানি উপযুক্ত। এটার দাম কত চাওয়া চাচা? দশ হাজার টাকা চাওয়া। তো দশ হাজার টাকা চাওয়া, কিছু কম বেশি তো আছেই, দাম দর তো অবশ্যই আছে, দাম দর আছে। দশ হাজার টাকা চাওয়া দাম, এর ভিতরে কিছু কম বেশি আছে। এই পাশে আর একটা লাস্ট একটা দেখাবো, দুইটা আছে। আর এটা, এটা কি মানে খাসি না তো? এটা তো ইয়া না খাসি, এটা, এটা খাসি। এটা দাঁতছে কি ভাইয়া? দাঁতছে এটা, এটা দাঁতছে। এটা কয় দাঁত ভাইয়া? চার দাঁত। আপনারা হাটে আসলে দাঁত চেক করে নেবেন, আসলে চার দাঁত। তা এই খাসিটার আসলে দাম কিরকম চাই ভাইয়া?
এটা ষোলো হাজার বাচ্চা সহ, বাচ্চা সহ,
ষোলো হাজার। আসলে আপুর, আপুর খাসি, আপনার আপু না? আসলে আপুর খাসি, এটা খাসি না?
না এটা হাইলন।
ও সরি, এটা খাসি না, এটা আসলে বাচ্চা সহ ষোলো হাজার টাকা চাওয়া। বাচ্চাটাই খাসি, বাচ্চাটা পালো বুঝতো, কিন্তু বাচ্চা সহ ষোলো হাজার টাকা চাওয়া। তো অবশ্যই দাম দর আছে, দাম দর দেখে নেবেন, দাম দর করে অবশ্যই দাঁত দেখে নেবেন। আর এই জায়গাতে একটা লাস্ট একটা দেবে, এটাও খাসি না, এগুলো আসলে পালা উপযুক্ত। এটা বাচ্চাটা আসলে খাসি, কিন্তু এটা আসলে মা ছাগল। একটু ভাই একটু আলোতে নেন তো ভাই একটু। তা আসলে অন্ধকার হয়ে গেছে চারপাশে, যার জন্য আসলে দেখা যাচ্ছে না। তো তবে এগুলো মোটামুটি এগুলো পালা বুঝতে। বাচ্চাটা খাসি, এটার মা আসলে এটা, এটা কত চাওয়া ভাই জোড়া? বারো হাজার। বারো হাজার টাকা চাওয়া দাম, এটা দুইটা সহ বারো হাজার, কম বেশি অবশ্যই আছে। এগুলো আসলে সব বাড়ির, আহ বাড়িরই খাসি, বাড়িরই ছাগল এটা। তাই ছিল মোটামুটি আজকের, এটা দাম দর করে নিতে পারবেন ভিডিও। এখানে আর একটা খাসি দেখাবো যদি চাচা অনুমতি দেয়।
এটা দুই দাঁত, এটা কালো রঙের খাসি, ছোটোর মধ্যে মাঝারের মধ্যে সবচেয়ে সুন্দর খাসি, সিলসিলা একদম। এটা আসলে নিতে পারবেন। এটা দুই দাঁত না আঙ্কেল? দুই দাঁত, দুই দাঁত। এটার দাম কত আঙ্কেল? এটা দশ হাজার টাকা চাওয়া, কোরবানি উপযুক্ত। কম বেশি তো কম বেশি তো অবশ্যই আছে। তো মোটামুটি এই ছিল দশ হাজার টাকা চাওয়া, দশ হাজারের মধ্যে ভালো, যেহেতু এখনো ঈদ লাগেনি, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। তা দুই দাঁত যেহেতু কম বেশি অবশ্যই আছে, আপনারা নিলে নিতে চান যদি নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খাসিটা আসলে সুন্দর ছিল। অন্য কোনো ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।